এবং সেইখানে ডাকাতি করতে এসে ওরা এখানে আসার পর সেই রাত্রে অন্ধ হয়ে যায় রাত্রের জন্য, তারা আর কোথাও যেতে পারে না, দিগ্ভ্রান্ত হয়ে এখানে বসে থাকে।
এটা দত্তফুলিয়া পঞ্চাননতলা।
এই জায়গাটা রাজা কৃষ্ণচন্দ্রের আমল আমলে মানে তারই জায়গায় তৈরি হয়েছে এই মন্দির।
না, ওখানে একটা বেদি ছিল।
হ্যাঁ, বেদি ছিল
এই ইংরেজের আমলে।
হ্যাঁ,
এই চ্যাটার্জিদের বাড়ির একটা সাদা শিব ছিল, একটা কালো শিব ছিল, আমাদের ইতিহাস। তাই বর্গীদের অত্যাচারে তাই সাদা শিব কুয়োর মধ্যে লুকিয়ে রাখে, আর কালো শিবটা ফুল বাতাসা দিতে পারতো না, তখন এখানে বসে দিয়ে যায়। ওখানে শিব ঠাকুর থাকতো। তা নারায়ণচন্দ্র বসু এখানকার বড় একটা প্রভাবশালী ব্যক্তি ছিলেন।
এবং সেইখানে ডাকাতি করতে এসে ওরা এখানে আসার পর সেই রাত্রে অন্ধ হয়ে যায় রাত্রের জন্য, তারা আর কোথাও যেতে পারে না, দিগ্ভ্রান্ত হয়ে এখানে বসে থাকে।
তাই শিবের এমন মহিমা।
তারপরে সকালবেলা
তখন ওই কানাগর্ত নাম হয়েছে, ডাকাতগুলো ওই কানাগর্ত হাবুডুবু খেয়ে সকালবেলা। তখন ওই তখন ওই গৌর দ্বারকা ছিল অনেক আগে, সেই গৌর দ্বারকা তাদের নিয়ে যায়,
চলে যায়। এবং সেটা সম্পূর্ণটা সেই মায়ার ফল, যে কোনোভাবে এখানে যাতে কোনো ক্ষতি না হয়। এটা সমস্ত জায়গায় এটা নিয়ে প্রচুর পুরাণ তত্ত্বে বা বিভিন্ন জায়গায় মতামত রয়েছে।
করে আজকে পুজো দেবো এখানে। আর এখানে যে যা মনস্কামনা সবারই পূর্ণ হয়। এখানে খুব জাগ্রত মন্দির।
হ্যাঁ, একজনের মানসা ছিল, তার মানসা পূর্ণ হয়েছে। আমাদের মা খুব জাগ্রত, মায়ের কাছে মানে নিশ্চয় কোন মানত করেছে, সে মানত পূর্ণ হতে বামদেবের এই মন্দিরটা উনি স্থাপিত করেছে, আজকে উদ্বোধন হচ্ছে।
আজকে যেটা হলো সেটা এই মন্দিরের চত্বরে যে আধ্যাত্মিক একটা পরিবেশ তৈরি হয়েছে, সে আধ্যাত্মিক পরিবেশের ফসল। কারণ হচ্ছে এখানে যারাই আসেন, মায়ের মন্দিরে হোক আর বুড়ো শিবতলায় হোক, শিব মন্দিরে আসুক, প্রত্যেকের প্রত্যেকের মানসা করলে, মানত করলে প্রত্যেকেরই ইচ্ছা পূরণ হয়। এবং ইচ্ছা
এবার আমাদের এখানে বহু বছরের শতাব্দী প্রাচীন বাবা ভোলানাথের মন্দির আছে, তার সঙ্গে মায়ের মন্দির, মায়ের পাশেই আমাদের সাধ্য সিদ্ধিপুরুষ বামদেব তার জায়গা হয়েছে।
এবং যিনি কালীতলায় কালী মন্দিরে এসে মানত করে গেছিলেন, তার মানতের ফসল সে তার পাশে একটা মন্দির গড়ার জন্য নিজে থেকে নাম না করে, মানে তার কোনো নাম প্লেট থাকবে না, গ্রামবাসীর জন্য সে এটা দান করে গেছে। এবং সেই মন্দিরের আজকে আমাদের উদ্বোধন হলো এবং সাথে সাথে কৌশিকী অমাবস্যার কালী পুজোটাও এখানে করা হচ্ছে।
সে বলেছে সারা গ্রামবাসীর জন্য আমি করে দিলাম, কিন্তু আমি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই মন্দিরটায় সে নাম কোনো রকম নাম নেম প্লেট বা কোনো রকম প্রচারের আলোয় সে আসতে চায়নি।
মানে
এই হচ্ছে বাবা,
এই সেই বুড়ো শিবের
এইটা এই এই হচ্ছে আমার প্রথম বাবা। এই বাবার দৌলতে সব কিছু। তবে একটা মনে একটা আক্ষেপ বাবা, বলবো, সরকার থেকে নাকি ওই এক দেড় লাখ করে টাকা দেয় সব, তা আমাদের বাবার এই আমরা একটু পাবো না, আমরা পাই না কেন কি জানি।
সাড়ে তিনশো বছরের
বেশি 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 এটা জমিদার আমলের। এইখান
এটা এখানকারই একটা মানে বহুত পুরনো মন্দির।
আমি মনে মনে চিন্তা করি আমাদের বুড়ো শিবতলা একটু পাবে না, তাহলে দুর্গাপুজোটা একটু ভালো করে করতে পারি, ওই কোনো রকম হয় আর কি, বুঝেছো বাবু? যদি একটু সরকার থেকে দয়া করে।
দুর্গা পুজো সবচেয়ে প্রাচীন দুর্গা পুজো কিন্তু এইটা এইখানে হয়।
এখানকার দুর্গাপুজোটা একটা আলাদা ঐতিহ্য, কারণ এখানকার প্রাচীন মতে যেমন দুর্গাপুজোটা সব জায়গায় যারা প্রাচীন মতে পুজো করে যেভাবে নিষ্ঠা ভরে, হ্যাঁ, এখানে যাতে কোনোভাবে কৌলন্য হারিয়ে না যায় এবং কোনোভাবে যেমন বারোয়ারি পুজো দুর্গাপুজো করতে বিভিন্নভাবে অচ্ছুত হওয়া পরিস্থিতি তৈরি হয়, কিন্তু এখানে মানুষ এত শ্রদ্ধার সাথে নিয়ম মেনে পুজো দেয় যেটা দেখার জন্য বহু মানুষ দূর দূর দেশ থেকেও চলে আসে।
তার
রাজা কৃষ্ণচন্দ্রের আমলের এই তিনশো সাড়ে তিনশো হিসাব নেই, আমার বয়স আটান্ন, তাতে করে ছোটবেলার থেকে আমরা এই মন্দিরের ভক্ত।
এখানে শিব রয়েছে, শ্রাবণ মাস থেকে শুরু করে সারা শ্রাবণ মাসে পুজো হয়, আর তারপরে শিবরাত্রিতে পুজো হয়, মায়ের পুজো প্রত্যেক অমাবস্যায় মায়ের পুজো হয়। তারপরে আমাদের এখানে দুর্গা মন্দির, দুর্গা দালান আছে, সেখানে দুর্গা পুজো হয়। আমাদের এখানে বাবা লোকনাথ মন্দির আছে, লোকনাথ পুজো হয়, মা মনসা আছে, শিব আছে, সব নিয়ে মানে সারা বছরই আমরা আনন্দের সাথে এই সবাই সবার কাজ মিটিয়ে তবু মানে আমরা এইখানে আনন্দ একসাথে করি পুজো।
হ্যাঁ, আর এই যে হ্যাঁ হ্যাঁ এই যে পুরোনো বট গাছ ভেঙে চলে ইয়ে হয়েছে, এটা এই যে সমীর সমীর সরস্বতী মানে আমার আমার আমাদের সে মানে বুড়ন্দা নিজের দায়িত্বে নিজের খরচাই করছে।
আপনার গল্প শুনবো। এই যে সেই বট গাছ, তাই না? আর ওই নাট মন্দির ওটাকে ওই
এবার আরো ভক্তবিন্দু আছে প্রচুর এখানে অনুদান
মানে এই বট গাছের গোড়ায় বুড়ো শিবের পুজো হতো
আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে তিনশো বছরের পুরনো আমাদের পঞ্চাননতলা মন্দির।
আমরা তো জানিই না, আমার ঠাকুরের
মানে এই মুহূর্তে আমরা দত্তফুলের একটা ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি,
হ্যাঁ হ্যাঁ, ঐতিহাসিক।
একদম সত্যিই তাই, ঐতিহাসিক জায়গাতেই দাঁড়িয়ে আছেন এবং এটা সব থেকে দত্তবলিয়ার প্রাচীন জায়গা বলতে গেলে এটা একটা, তার মধ্যে একটি।
কিন্তু অনেকের কাছে সেটা অজানা।
হ্যাঁ, অনেকের কাছেই অজানা, যারা নতুন এসছেন বা একদম পুরনো মানুষ ছাড়া যারা নতুন এসছেন তাদের কাছে এগুলো বিষয় বিষয় সম্পর্কে অজানা যে এখানকার মাহাত্ম্যটা কি, এটা কত বছরের পুরানো, এখানকার এখন এখানকার যা পরিস্থিতি তাতে এই যে শিব মন্দিরে এখন যে আছে এখানে পঞ্চাননতলার শিব মন্দির বা পঞ্চাননতলা নামেই পরিচিত, এলাকার বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসেন এবং নিষ্ঠা ভরে এখানে
এখানে আমাদের চড়ক
মনোবাসনা পূর্ণ হয়, মনোবাসনা
পুজো করেন এবং মানুষের একটা বিশ্বাস যে এখানকার এখানে এসে আমি যদি আমার মনস্কামনা আমি কিছু মানত করি, আমার সে মনস্কামনা পূর্ণ হয়, এর বিশ্বাসটা এখানকার মানুষের এখনো আছে।
হ্যাঁ, নাহলে এত বড় হয়।
সেই বিশ্বাস থেকে আর একটা নতুন মন্দিরের সংযোগ।
এই যে
অবশ্যই অবশ্যই।
চড়কের সময় আসলে দেখতে পারবেন এখানে প্রচন্ড ভিড় হয়।
প্রথমে আমাদের এখানে বহু পুরনো শিব মন্দির আছে প্রাচীন, তারপরে মোটামুটি তিন চার বছর আগে আমাদের এই মায়ের মন্দিরটা প্রতিষ্ঠা হয়। তারপরে একজন মানসা করেছিল মায়ের কাছে, তার ফল সে পেয়েছে, তার জন্য সে আজকে এই বামাখ্যাপার মন্দিরটা করে দিয়েছে।
মনের ইচ্ছা পূরণ হয়েছে সেই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনের উৎসাহ পূরণ হলো। তা এই বছরটা একটু বামদেবকে নিয়ে আসার পর বাবাকে প্রতিষ্ঠা করা হলো।
এই আবার কি এই আনন্দ। হ্যাঁ, বামদেবের পুজো আগে হয়, এইবার এই ভোগ চলে যাবে তারা মায়ের ঘরে, দিয়ে ওখানে তারা মায়ের পুজো নটায় শুরু করব।
আচ্ছা, আচ্ছা, মানে আগে বামদেবের পূজা হবে, তারপর তারা মায়ের পূজা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া দত্তপুলিয়া পঞ্চাননতলা আশেপাশে এলাকার মধ্যে একটা মানুষের মনে বিশ্বাসের জায়গা এবং আহ, আজ পর্যন্ত যে এখানে মা, আমাদের বাবা বুড়ো শিব আছে, যারা এসছে তাদের মনস্কামনা এখানে পূর্ণ হয়েছে, কেউ খালি হাতে ফিরে যায়নি।
ভীষণ ভালো লাগছে, মানে আহ, এইটুকু হয়তো বাকি ছিল, আমরা খুব খুশি।
চড়কের সময় আসলে দেখতে পারবেন এখানে প্রচন্ড ভিড় হয়, এই পুরো মাঠটাই ভিড়। মানুষ যা মানত করে তার ফলে।
দীর্ঘদিনের পুরানো এখান দত্তপুলিয়ার চড়কের মেলা, এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসেন। এই যে সামনে দেখছেন পঞ্চায়েতের সামনে যে ক্লাবের মাঠ, এই মাঠে পুরো মাঠটা জুড়ে একটা বিরাট বড় মেলা পাই, পাঁচ দিন ধরে এখানে মেলা অনুষ্ঠান হয়, বহু মানুষ আসেন। হ্যাঁ, সেই কারণে আমরা চাই এখানকার পরিবেশ এবং আরো ভালো করার জন্য, যাতে মানুষ সুস্থভাবে এসে সুন্দরভাবে এখানকার পরিবেশ দেখে সন্তুষ্ট হন এবং তারা সুস্থভাবে গিয়ে মানুষকে জানাতে পারেন যারা ভালো জায়গায় গেছিলাম, ভালো জিনিস দেখে আসলাম।
বহু দূর দূর থেকে আসে।